শুক্রবার রাতে সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযোগ, রোগীর পরিবারের সদস্যরা হাসপাতালে চারতলায় উঠে জুনিয়র ডাক্তারদের ওপর হামলা চালায়। মহিলা চিকিৎসককে মারধর করার অভিযোগও ওঠে। এই ঘটনায় ইতিমধ্যে চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনা প্রসঙ্গে ব্যারাকপুরের সিপি অলোক রাজোরিয়া বলেন, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, দোষীরা প্রত্যেকেই শাস্তি পাবে বলেও জানিয়েছেন তিনি। শনিবার সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে যান ডিএম শরৎ দ্বিবেদী।
পৌঁছাবেন পৌঁছাবেন এবং সেখানে গিয়ে এই সময় যারা সেখানে রয়েছেন ঘটনাস্থল সেখানে কিন্তু তারা অন্যদিকে।
অলরেডি আমরা এখানে সিকিউরিটি অডিট করা হয়েছে, অনেক ইস্যুস উপরে অলরেডি কাজ হয়েছে। গতকালে একটা ঘটনা হয়েছে, তার উপরে পুলিশ যথেষ্ট অ্যাকশন নিয়েছে, ইমিডিয়েটলি ইন্টারভিন করা হয়েছিল। চারজনকে অলরেডি আমরা অ্যারেস্ট করেছি। তাছাড়া সিসিটিভি ফুটেজ কালেক্ট করা হয়েছে। সিসিটিভি ফুটেজে দেখে যারা দোষী আছে, যাদেরকে কোনো ভায়োলেন্ট অ্যাক্টিভিটি দেখা হবে, তাদেরকে অ্যারেস্ট করা হবে। তাছাড়া ওই ঘটনায় কোনোভাবে পুনরাবৃত্তি না হয় তার জন্য কিছু রুলস অ্যান্ড রেগুলেশন, যেটা আমরা এসওপি বলি, সেটা আমরা এখানকার যারা অ্যাডমিনিস্ট্রেশনে আছেন, এমএসবিপি আর প্রিন্সিপাল, ওনাকে রিকোয়েস্ট করেছি। ওনারা ওই এসওপি একবার লে ডাউন করলে অ্যাক্সেস কন্ট্রোল, কে কোথায় কত পর্যন্ত যাবে সেসব সেটা সুনির্দিষ্ট করলে ওটা হেল্প হবে।